চা শ্রমিকদের খাদ্যদ্রব্য ও শিশুদের দুধ বিস্কুট বিলি করলেন সমাজসেবী পরিবার। শহরের কোলাহলের আড়ালে কিছু মানুষ নিঃশব্দে গড়ে চলেছেন মানবিকতার কাজ, ঠিক যেমনটি করেছেন শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার ডক্টর পিনাকী নারায়ণ মৈত্র, যিনি শুধু একজন তাইকুন্ডো চ্যাম্পিয়ন বা গবেষকই নন, বরং একজন সংবেদনশীল সমাজসেবক। অনলাইনে আন্তর্জাতিক স্তরে তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ পরিচালনা করেন তিনি গ্র্যান্ড মাস্টার হাং ওয়াংয়ের সঙ্গে। আর এই প্রতিযোগিতার এন্ট্রি ফি থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ তিনি তুলে দেন সমাজের সবচেয়ে পিছিয়ে থাকা মানুষের হাতে। রাজগঞ্জের ভান্ডিবাড়ি সুরিয়া টি রিসোর্টে তিনি ও তার পরিবার প্রায় 80 জন চা শ্রমিকের হাতে খাদ্য সামগ্রী এবং তাদের শিশুদের জন্য দুধ ও বিস্কুটের প্যাকেট তুলে দেন। উপস্থিত ছিলেন তার বাবা পার্থনারায়ণ মৈত্র, মা সুপর্ণা মৈত্র এবং অ্যাডভোকেট সন্তোষ সরকার। একদিকে মার্শাল আর্টের সাফল্য, অন্যদিকে শিক্ষা জীবনে উজ্জ্বলতা, আর এর মাঝেও মানুষের পাশে দাঁড়ানোর মানসিকতা তাকে করে তুলেছে অনন্য। বর্তমানে উচ্চশিক্ষার জন্য তিনি ভিন রাজ্যে থাকলেও শিকড়ের টানে তাকে বারবার টেনে আনে শিলিগুড়ি এবং আশেপাশের অসহায় মানুষের পাশে। সময় পেলে ছুটে আসেন, নিঃশব্দে করে চলেন সমাজসেবামূলক বিভিন্ন কাজ। এই রকম উদ্যোগ প্রমাণ করে মানুষের পাশে দাঁড়াতে কোনো পদ, অর্থ বা প্রচারের দরকার হয় না, দরকার শুধু একটি হৃদয়, যেখানে ভালোবাসা থাকে। এই বাগানে চা শ্রমিকদের তিনি বছরে একাধিকবার খাদ্যদ্রব্য বিলি করে থাকেন। সবসময় পাশে থাকার বার্তাই দেন তিনি।
স্কটল্যান্ড, যেটার এডিনবার্গ স্কটল্যান্ডে বেসড, গ্র্যান্ডমাস্টার হানওয়াং হচ্ছে ওটার প্রেসিডেন্ট এবং আমি হচ্ছে হানওয়াং International global project coordinator. So আমাদের কালকে, মানে 30 তারিখ, আগামী দিন আমাদের International Martial Arts Hall of Fame একটা অ্যাওয়ার্ডস আমাদের অ্যাসোসিয়েশন থেকে দেওয়া হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, শুধু তাইকোয়ান্ডো না, কারাটে এবং জুডো এবং বিভিন্ন মার্শাল আর্ট ডিসিপ্লিনে যারা বহু বছর প্র্যাকটিস করেছে এবং নিজের অবদান রেখেছেন, তাদেরকে আমাদের অ্যাসোসিয়েশন থেকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। সো আমাদের অ্যাসোসিয়েশন থেকে আজকে একটা প্রজেক্ট এখানে করা হলো, যেটা একটা সামান্য একটা ফুড ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, যেটা আমরা বছরে তিন থেকে চারবার করে থাকি আমাদের তাইকোয়ান্ডো অ্যাসোসিয়েশন, যেটা হানওয়াং ইন্টারন্যাশনাল এবং চ্যাংমুকওয়ানের তত্ত্বাবধানে আমরা করে থাকি। তো আজকেও আমরা সন্তোষপুরে, শিকারপুরের এই টি রিসোর্ট, শিকারপুরের সূর্য টি রিসোর্টে আজকে আমরা একটা প্রোগ্রাম করলাম আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
এর সাথে সাথে বাচ্চাদেরও কিছু
হ্যাঁ, সমস্ত বাচ্চা এবং বড়রাও ছিল, তাদেরকেও সবাইকে নিয়ে আমরা একসাথে একটা ফুড ব্যাংক প্রোগ্রাম। আমাদের মূলত আমরা সারা পৃথিবীতে, শুধু ইন্ডিয়াতেও নয়, ফিলিপিন্সে বলুন বা ভেনেজুয়েলাতে বলুন, আমাদের অ্যাসোসিয়েশন থেকে বিভিন্ন প্রোগ্রাম করা হয়। আর গ্লোবাল প্রজেক্ট কোঅর্ডিনেটর আমি, তো ইন্ডিয়াতে যেহেতু আমি বেস, তো আমি ইন্ডিয়ার সমস্ত স্পেশালি আমাদের নর্থ বেঙ্গল বেল্টেই আমরা টি গার্ডেন্সেই কাজগুলো করে থাকি। গত 2020 সালে কোভিডের সময় থেকে আমরা আমাদের অ্যাসোসিয়েশন তাইকোয়ান্ডোর মাধ্যমে, যে আমাদের তাইকোয়ান্ডোর অনলাইন টুর্নামেন্টস হয়, যে কোনো আমাদের অনলাইন ইভেন্টস হয়, সেখান থেকে আমাদের একটা যে ফিসটা আসে, সেই ফিসের মাধ্যমে আমরা মানুষের জন্য সেবা করে থাকি।
আপনার নাম?
আমি ডক্টর পিনাকী নারায়ণ মৈত্র। আমি বর্তমানে ছত্তিশগড়ের Maitri College of Dentistry and Research Centre থেকে ওরাল মেডিসিনে মাস্টার্স করছি এবং আমি তাইকোয়ান্ডোর 5th degree black belt এবং আমি তাইকোয়ান্ডোর একজন ইন্টারন্যাশনাল ইনস্ট্রাক্টরও। আমি হানওয়াং ইন্টারন্যাশনাল হয়ে এই সমস্ত প্রজেক্টগুলো ইন্ডিয়াতে কোঅর্ডিনেট করছি।
দের জন্য যেভাবে হচ্ছে ওনারা হচ্ছে দান ধ্যান করছে, এর আগে জামা কাপড়, কম্বল ফম্বলও বিলি করেছে, ফুড ডিস্ট্রিবিউশন তো করছেই, বাচ্চাদের জন্য মিল্ক, বিস্কিট এগুলো দিচ্ছে। এবং এটা আমার খুব ভালো লাগে। যখনই আমাকে ফোন করে জানায় যে সন্তোষদা আমি যাব, আমি অলওয়েজ welcome. তুমি যেদিন বলবে সেদিনই আমি প্রোগ্রাম সেট করব।
কোন কোন চা পাতা বাগানের শ্রমিক ছিল আজকে?
এখানে ইভেন শিকারপুর চা বাগানের শ্রমিক আছে, আমার বাগানের শ্রমিক আছে, তারপরে লম্বু চা বাগানেরও শ্রমিক আছে।
কতজন শ্রমিক ছিল সব মিলে?
টোটাল 70-80 জন শ্রমিক এসেছিল, তাদের প্রত্যেককেই দেওয়া হয়েছে এবং বাচ্চাও এসেছিল অনেক, বাচ্চাদেরও দেওয়া হয়েছে। এটা প্রতি বছরই দুবার তিনবার করে দেওয়া হয়।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম ভান্ডির বাড়ি, শিকারপুরের মধ্যে পড়ছে ভান্ডির বাড়ি।